হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমি পিয়ালি। আজকে তোমাদের নতুন জায়গা, নতুন দর্শন, একটা মন্দির দর্শন করাবো। তোমরা দেখে বুঝতে পারছো কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। এই হলো সেই প্রেম মন্দির, যেখানে যেতে গেলে রাধারানীর কৃপা ছাড়া আর ভগবান স্বয়ং কৃষ্ণের কৃপা ছাড়া কখনোই যেতে পারবেন না। তাই যারা যারা বৃন্দাবন যেতে চান বা প্রেম মন্দির দর্শন করতে চান, প্রচুর প্রচুর রাধা রানী নাম জপ করুন, রাধে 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 রাধে। বুঝতে পারছেন মন্দিরের ভেতরে কত কত ভিড়, অনেক ভিড়ের মধ্যে মন্দির দর্শন করলাম। দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। তো প্রচুর মানুষের এখানে সমাগম। এই দেখো পাপাকে পেরি, পাপাকে কাঁধে চেপে ঘুরছে, তো মন্দির দর্শন করছে। এই বাবার কোলে চেপে চেপে ঘুরছে দেখো। এই যে পরীর মা ছবি তুলছে আর আমি ভিডিও করছি। আর প্রচুর ভিড় হয়েছে, দেখতেই পারছো। তো আমরা রাতেরবেলা দর্শন করছি, গোপু সোনাকে নিয়ে গেছিলাম। তো এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনা তো রাধারানীর মূর্তি আছে, রাধারানীর মূর্তি দর্শন করলাম নিচে। এরপরে আমরা উপরে যাব। উপরে গিয়ে এমনি রাম সীতা, পুরুষোত্তম পুরুষ রাম সীতার মূর্তি আছে, অপূর্ব সুন্দর, দেখে মন ভরে যাবে। দর্শন করলাম। যেহেতু প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে সাইড কেটে কীভাবে দর্শন করলাম অনেক কষ্টে, যাই হোক ভগবানের কৃপায়। তো যারা যারা বৃন্দাবন যেতে চান, তো তারা তারা প্রচুর রাধারানীর নাম জপ করুন। রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবন দর্শন করা যায় না। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, আর সকলে মিলে রাধারানীর নাম নিচ্ছে, রামলালার নাম নিচ্ছে, আর আমাদের গোপাল নাম নিচ্ছে। হাতি ঘোড়া পালকি জয় কানিয়া লালকি। ফাইনালি ভগবানের দর্শন করলাম। তো সকলেই এখন ভগবানের পিকচার নেওয়ার জন্য ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। তো এত ভিড়ের মধ্যে ভিডিও করাটা কতটা চাপ সেটা দেখলেই বুঝতে পারছেন। দেখুন চারিদিকে যে কারুকার্য, এই মন্দির সত্যি প্রেমে পড়ে যাবে। নামটা শুনলে প্রেম মন্দির সত্যি দেখলে মন্দিরে প্রেমে পড়ে যাবে। ভগবানের প্রেমে তো পড়বেই, কারণ ভগবানের প্রেমে পড়েছি বলেই বৃন্দাবন দর্শন করতে পেরেছি। তো আমি চাই যে সবসময় বৃন্দাবন যেতে পারি, তাই আপনারা কৃপা করবেন যাতে বৃন্দাবন আবার যেতে পারি ভগবানের চরণধুলি পাওয়ার জন্য। আপনারা কে কে বৃন্দাবন গিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর উপরে রাম সীতা রামলালা মূর্তি আছে।
সীতারাম, জয় সীতারাম। উপর থেকে নিচে ভিডিও করছি, দেখুন কত মানুষ আর দেখতে কতটা সুন্দর লাগছে পরিবেশটা। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানা সকলে।
তো ভগবানের দর্শন করা কমপ্লিট সকলে।
আর দর্শন করে মনটা ধন্য হলো যে ভগবানকে দর্শন করতে পারলাম এত ভিড়ের মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো, এই ভিড়ের মধ্যে ভিডিওটা করেছি, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর সকল বন্ধুদের বলছি একটু হচ্ছে রাধে রাধে কমেন্ট করবেন, বুঝতে পারবো যে তোমাদের মধ্যে কতটা ভক্তি আছে আর কতটা ভগবান কৃষ্ণকে বা বৃন্দাবন যেতে চাও তার প্রমাণ পাওয়া যাবে। তো কমেন্ট বক্সে যেমন রাধে রাধে ভর্তি হয়ে যায়, হরে কৃষ্ণে ভর্তি হয়ে যায়। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সকলকে রাধে রাধে, এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো আর ফলো করো। রাধে রাধে। এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।